বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আমার আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হচ্ছি আপনাদের ছোট সোনামণিরা যারা আমাদের তৃতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের আজকের যে আলোচনা সেটি হলো নমুনা প্রশ্ন গণিত বিষয়ের উপরে, উপজেলা প্রাথমিক শিক্ষা অফিস, সোনারগাঁ, নারায়ণগঞ্জ। তৃতীয় প্রান্তিক মূল্যায়ন 2024, শ্রেণী তৃতীয়, বিষয় প্রাথমিক গণিত, 2 ঘন্টা 30 মিনিট এবং আমাদের পূর্ণমান 100। এবং আমরা 1 নম্বর যেটি পেয়ে যাবো সেটি হলো সংক্ষেপে উত্তর দাও। তো আমরা গণিত বিষয়ে বা অন্যান্য বিষয়ে আপনাদেরকে এর আগে জানিয়ে দেওয়ার চেষ্টা করছিলাম যে কীভাবে আমাদের প্রশ্নপত্রটি হতে পারে এবং কী কী থাকতে পারে। তো 1 নম্বরে আমাদের দেওয়া রয়েছে সংক্ষেপে উত্তর দাও। এখানে আমাদের 20 নম্বর রয়েছে, 20টি প্রশ্ন দেওয়া রয়েছে। তো ক খ গ ঘ উ চ ছ বর্গীয় জ ঝ ইয় এইভাবে দেখতে পাচ্ছি যে গুণ কি, ভাগ কি, গুণ ও ভাগের মধ্যে সম্পর্ক কি, 5টি ডিমের দাম 75 টাকা, একটি ডিমের দাম কত এবং 24 ভাগ 2 গুণ 3 সমান কত। এভাবে এক মাসে 90 টাকা বৃত্তি পেলে আমাদের 3 মাসে কত টাকা পাবে এবং 12 ভাগ 2 গুণ 6 সমান কত। এভাবে আমরা যদি দেখি আমাদের ট ঠ ড পর্যন্ত এখানে দেওয়া রয়েছে এবং এর পাশাপাশি আরও যে বিষয়গুলো রয়েছে সেগুলো আমরা দেখে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমরা যারা আজকের এই ভিডিওটি প্রথম দেখছি, যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা পূর্ব থেকে আমাদের চ্যানেলটির সঙ্গে ছিলেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। তো আমরা যে প্রশ্নগুলো আপনাদেরকে দেখে দেওয়ার চেষ্টা করছি 1 নম্বরে, সেগুলো আরও যে রয়েছে এখানে ঝ থেকে একেবারে আমরা দেখতে পাচ্ছি যে দন্তন্য পর্যন্ত আমরা এর আগে দেখেছি, তার সঙ্গে আবারও এখানে অ্যাড করেছি যাতে করে আপনাদের সুবিধা হয়। তো আমরা যে প্রশ্নগুলো এখানে দেওয়া রয়েছে, একটি কাগজের ফিতাকে সমান দুভাগে ভাগ করা হলে প্রতিটি ভাগকে কি বলা হয়, এভাবে আরও যে প্রশ্নগুলো রয়েছে আমরা সেগুলো একটু দেখে নেব এবং আপনি পারলে শুধুভাবে ভিডিওটি থামিয়ে বা স্ক্রিনশট নিয়ে আপনি আপনার ছোটো সোনাদের জন্য প্রস্তুতি নিতে পারেন। দেখে দেওয়ার চেষ্টা করেছিলাম 1 নম্বরের আমাদের 20টি সংক্ষেপে উত্তর বা এক কথায় উত্তর 20 নম্বরের জন্যে। 2 নম্বরে রয়েছে সমাধান করো যে কোনো দুটি, এখানে দেখতে পাচ্ছি ক এবং খ। ক এবং খয়ে আমরা দেখতে পাচ্ছি যে দুটি প্রশ্ন দেওয়া রয়েছে এবং এর সাথে আরও কিছু প্রশ্ন থাকবে। তো যেহেতু আমাদের এখানে যে কোনো দুটি বলেছে অবশ্যই আমরা তিনটি প্রশ্ন পেয়ে যাব। তো আমরা এখানে দুটি প্রশ্ন আগে দেখে নিই, ক এবং খ। তো একটি ঝুড়িতে 84টি লিচু আছে, অন্য একটি ঝুড়িতে 60টি লিচু আছে, দুটি ঝুড়িতে মোট কতগুলো লিচু আছে, এভাবে রোমান সংখ্যা দিয়ে 1 এবং 2। এবং এর সাথে খ নম্বরে রয়েছে 6টি ঝুড়ির প্রতিটি ঝুড়িতে 30টি ডিম আছে, ডিমগুলো 18 জনের মধ্যে সমানভাগে ভাগ করে দেওয়া হলো, মোট কতগুলো ডিম আছে এবং প্রত্যেকে কয়টি করে ডিম পাবে এবং একটি ডিমের দাম যদি আমাদের 12 টাকা হয় তাহলে মোট ডিমের দাম কত। আচ্ছা, তো আমরা 2 নম্বরের জন্যে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দিতে বলা হয়েছে, আরও একটি দেখে নেব।
সেটি হলো যে গ নম্বরে 30টি করে চকলেটের 4টি প্যাকেট কিনে তোমার 15 জন বন্ধুর মধ্যে সমানভাবে ভাগ করে দেওয়া হলো। সমস্যাটি গাণিতিক বাক্যে লিখো, গাণিতিক বাক্যটির সমাধান করো। আরও 5 জন বন্ধু আসলে প্রত্যেকে কতগুলো করে চকলেট পাবে। এবং আমরা 3 নম্বরে এখানে যে বিষয়টি পাবো সেটি হলো সমস্যার সমাধান করো যে কোনো দুটি। তার মানে আমাদের এখানেও তিনটি প্রশ্ন থাকতে পারে, একটু দেখে নেই। ক, 12টি কলমের মূল্য 84 টাকা, 3টি কলম কিনতে যত টাকা লাগে তত টাকায় একটি খাতা পাওয়া যায়। তো এখানে 1 নম্বরে যে প্রশ্নটি সেটি একটু সমস্যা আছে। এবং আমরা 2 নম্বরে যেটি পেয়ে যাবো সেটি হলো 32টি কলম কিনতে কত টাকার প্রয়োজন এবং 3টি খাতার মূল্য কত। তো আমরা এখানে 3-এর ক আমরা একটি সমস্যা দেখেছি এবং যে কোনো দুটি বলেছে, তাহলে আমরা খ এবং গ আবারও দেখে নেব। যারা আমাদের আজকের ভিডিওটি প্রথম দেখছেন, বরাবরের মতো বলবো, যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আপনার ছোটো সময় যারা তৃতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তার প্রত্যেকটি আপডেট পাওয়ার জন্য। তো এবং আমরা এখানে আরও যে প্রশ্নগুলো দেখব সেটি হলো খ নম্বরে সজীবের মা তাকে 225 টাকা দিল, সজীবের টাকার 14 গুণ টাকা নিজামের কাছে আছে। তাহলে প্রথম প্রশ্ন, সজীবের টাকার দুগুণ টাকা কত, এরপরে নিজামের কাছে কত টাকা আছে। তাহলে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম। খ নম্বরে সজীবের মা তাকে 225 টাকা দিল, সজীবের টাকা 14 গুণ টাকা নিজামের কাছে আছে। তো আমরা এখানে দুটি প্রশ্ন পেয়ে যাচ্ছি। এবং এর সাথে গ নম্বরে যেটি, আচ্ছা, রনির কাছে 500 টাকার 3টি নোট আছে, রনির কাছে মোট কত টাকা আছে, রনি তার টাকাগুলো 15 জনের মধ্যে সমানভাবে ভাগ করে দিলে প্রত্যেকে কত টাকা করে পাবে। আবার একটু দেখে নেই, রনির কাছে 500 টাকার 3টি নোট আছে, রনির কাছে মোট কত টাকা আছে এবং রনি তার টাকাগুলো 15 জনের মধ্যে ভাগ করে দিলে প্রত্যেকে কত টাকা করে পাবে। তো আমরা আমাদের ছোটো সময়দের জন্য আজকের ভিডিওটি দেখে সুন্দরভাবে তার জন্য এই প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এর সাথে আমরা 4 নম্বর যেটি পেয়ে যাব সেটি হলো সমস্যার সমাধান করো যে কোনো একটি। তো আমাদের প্রথম যে এখানে 4-এর কয়ে একটি প্রশ্ন দেওয়া রয়েছে সেটি হলো একটি বাঁশের 7-এর 1 অংশ লাল ও 7-এর 3 অংশ সবুজ রং করা হয়েছে। একটি বাঁশের 7-এর 1 অংশ লাল ও 7-এর 3 অংশ সবুজ রং করা হয়েছে। মোট কত অংশ রং করা হয়েছে, বাঁশের কত অংশ রং করা হয়নি। তো এখানে আমাদের ক এবং আমরা একটু পরে দেখতে পাবো খ। ক্ষয়ে আমাদের যেটি দেওয়া রয়েছে সেটি হলো রীতা একটি দোকান থেকে 5-এর 1 মিটার এবং মিতা 5-এর 3 মিটার রঙিন ফিতা ক্রয় করলো। প্রশ্ন দুটি হলো তারা দুজনে একত্রে মোট কত মিটার ফিতা ক্রয় করলো এবং রীতা অপেক্ষা মিতা কতটুকু বেশি ফিতা কিনেছিল। আবারও বলছি, রীতা একটি দোকান থেকে 5-এর 1 মিটার এবং মিতা 5-এর 3 মিটার রঙিন ফিতা ক্রয় করলো। তো দুটি প্রশ্ন দেওয়া ছিল, সুন্দরভাবে আমরা আমাদের ছোটো ছোটদেরকে এগুলো প্রয়োগ করার চেষ্টা করব। আচ্ছা, এর সঙ্গে আমরা পেয়ে যাব সেটি হলো 5 নম্বরে, সেটি হলো সমস্যার সমাধান করার যে কোনো দুটি। আমরা এখানে একটি প্রশ্ন পেয়ে যাচ্ছি আগে এবং এখানে তিনটি বিষয় দেওয়া রয়েছে, একটু আমরা দেখে নেব যে রিনার কাছে 5 টাকার 5টি ও 20 টাকার 12টি এবং 50 টাকার 16টি নোট আছে।
খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। রিনার কাছে 5 টাকার 5টি নোট, 20 টাকার 12টি এবং 50 টাকার 16টি নোট আছে। রিনার 20 টাকার নোটগুলোর সমান কত টাকা? রিনার 50 টাকার নোটগুলোর সমান কত টাকা? রিনার কাছে মোট কত টাকা আছে? এর সাথে আমরা ক্ষয় যেটি পেয়ে যাব সেটি হলো একজন শিক্ষার্থী 325 টাকা 50 পয়সা দিয়ে একটি স্কুল ব্যাগ, 495 টাকা 50 পয়সা দিয়ে এক জোড়া জুতা ও 65 টাকা 50 পয়সা দিয়ে একটি পেন্সিল বক্স কিনলো। তো আমরা এখানে দুটি প্রশ্ন পেয়ে যাব, সুন্দরভাবে দেখে নেব এবং এই অনুযায়ী আমাদের সুন্দর প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করব। তো আমরা যে প্রশ্নটি পেয়েছিলাম, পেন্সিল বক্স ও স্কুল ব্যাগ কিনতে কত টাকা খরচ হলো এবং স্কুল ব্যাগ ও জুতার মধ্যে কোনটির দাম বেশি এবং কত টাকা বেশি। এবং ছয়ে আমাদের এখানে যেটি বলা হয়েছে যে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও, তো আমরা এখানে ক খ গ হয়তো পেয়ে যাব। কয়ে যেটি দেওয়া রয়েছে, এক প্যাকেট আটার ওজন 1 কিলোগ্রাম এবং 250 গ্রাম এবং এক ব্যাগ আলুর ওজন 3 কিলোগ্রাম 350 গ্রাম। এখানে আমাদের দুটি প্রশ্ন দেওয়া রয়েছে, সুন্দরভাবে আমরা প্রশ্ন দুটি দেখে নেব এবং এর সাথে আরও একটি প্রশ্ন আমরা এখানে পেয়ে যাব। তো তার সাথে আমরা খ এ এখানে পেয়ে যাব যে রাকিব সাহেব প্রতিদিন সকালে এত ঘন্টা এত মিনিট এবং বিকালে এত ঘন্টা এত মিনিট হাঁটেন এবং এখানে তিনটি প্রশ্ন দেওয়া রয়েছে। আচ্ছা, তো আমরা ক্ষয়ের প্রশ্নের জন্য যেটি পেয়ে যাব রোমান সংখ্যা দিয়ে 1 2 3 পর্যন্ত তিনটি প্রশ্ন এবং গয়ে যেটি পেয়ে যাচ্ছে সেটি হলো সুমি সকালে 2 ঘন্টা 25 মিনিট এবং রাতে 2 ঘন্টা 45 মিনিট পরে। তাহলে এখানে দুটি প্রশ্ন দেওয়া রয়েছে, সুন্দরভাবে আমরা প্রশ্ন দুটি দেখে নেব এবং এর সাথে আমাদের সাথে যেটি বলা হয়েছে যে যে কোনো দুটি প্রশ্নের সমাধান দাও, এখানে আমরা দুটি প্রশ্ন পেয়ে যাব। একটি হলো কয়ে আমাদের এখানে যে বিষয়টি দেওয়া হয়েছে আমরা দেখতে পাচ্ছি যে কোনো এক বিদ্যালয়ের তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা শিশু পার্কে ঘুরতে গিয়ে বিভিন্ন রাইডে চড়েছিল, তার একটি সারণী, অর্থাৎ আমরা এখানে একটি সারণী পেয়ে যাচ্ছি এবং এটা থেকে আমাদের তিনটি প্রশ্ন দেওয়া রয়েছে, আমরা সুন্দরভাবে দেখে নেব এবং এই অনুযায়ী আমাদের ছোটো ছোটোদের বাসা থেকে প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করব। তো 7 নম্বরে আমরা দেখতে পাচ্ছি যে টেলিচিহ্নের যে বিষয় সেটি এবং আমাদের ক্ষয়ে একটি দেওয়া রয়েছে সেটি হলো যে একজন শিক্ষক শ্রেণীতে বিভিন্ন রং এর নাম বলেছেন। আচ্ছা, তো সেখানে আমরা যে বিষয়টি পেয়ে যাব সেটি হলো শিক্ষার্থীদের পছন্দ অনুযায়ী একটি সারণী তৈরি করেছেন। তো সেখান থেকে আমরা এখানে তিনটি প্রশ্ন পেয়ে যাব রোমান সংখ্যায় 1 2 3 দিয়ে এবং এর পাশাপাশি আমরা গয়ে আরেকটি প্রশ্ন পেয়ে যাব, সেটি হলো নিচের সারণীটি একটি সবজি দোকানের বিভিন্ন সবজির ক্যাশ মেমো দেয়া হলো। আচ্ছা, সবজি সংখ্যা বেগুন, লেবু, ফুলকপি, শসা, লাউ সংখ্যা এখানে দেওয়া রয়েছে ডান পাশে এবং প্রশ্ন যেটি বলা হয়েছে সেটি হলো দোকানে কম আছে দুটি সবজির নাম লেখো, মোট সবজি কতটি এবং এখানে সারণীর সবজিগুলোকে চিত্রলেখের মাধ্যমে প্রকাশ করতে বলা হয়েছে। তার মানে আমরা এখানে টেলি বা এ ধরনের বিষয় পেয়ে গিয়েছি এবং সেখান থেকে আমাদের ছোটো সোনামণিদের সুন্দরভাবে এর উত্তর বা আনসারগুলো আমরা বা সমাধানগুলো আমরা আমাদের ছোটো সোনামণিদেরকে বাসা থেকে সহযোগিতা করব। এবং 8 নম্বরে একটি সুন্দর সমস্যা রয়েছে, সেটি হলো আমাদের জ্যামিতি নিয়ে সমস্যার সমাধান করো যে কোনো তিনটি। আচ্ছা, কয়ে রয়েছে ক খ গ ঘ চিহ্নিতপূর্বক একটি চতুর্ভুজ আঁকো এবং অঙ্কিত চিত্রের বৈশিষ্ট্য লেখো। খ, একটি আয়তের দৈর্ঘ্য 6 সেন্টিমিটার এবং প্রস্থ 4 সেন্টিমিটার, আয়তটি আঁকো এবং আয়তের দুটি বৈশিষ্ট্য লিখো। গ, 5 সেন্টিমিটার বাহু বৈশিষ্ট্য একটি বর্গ আঁকো এবং অঙ্কিত বর্গের বৈশিষ্ট্য লেখো। ক খ একটি রেখা আঁকো, অঙ্কিত রেখার তিনটি বৈশিষ্ট্য লেখো। দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম যারা আমাদের ছোটো সোনামণিরা তৃতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের সরাসরি একটি স্কুল পরীক্ষা প্রশ্নের নমুনা এবং যা কিনা আমরা আমাদের ছোটো শ্রমিকদের জন্য সুন্দরভাবে প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনা করার চেষ্টা করেছি 100 নম্বরে। আশা করছি আজকের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।